Hello, good morning. আমাদের সকলেরই উচিত নিজেদের ছোট ছোট কিছু শখ পূরণ করা। তেমনি মাটির চুলা আমার খুবই একটি পছন্দের জিনিস। আমাদের বাসায় এখানে যেহেতু অনেক গাছ আছে, তাই আমরা ভাবলাম যে আজকে মাটির চুলায় কিছু রান্না করব। আর কাঠ তো আছেই, যেহেতু গাছ আছে, কাঠ কুড়িয়ে এনেছিলাম। আর এই মাটির চুলাটি আমি আমার গ্রামের বাড়ি থেকে অনেক আগে বানিয়ে এনেছিলাম। চুলার রান্না, গ্যাসের রান্না খেতে খেতে সবসময় বোর লাগে। আমি ভাবলাম যে আজকে একটি খিচুড়ি রান্না করব, খিচুড়ি পার্টি হয়ে যাক। এই তো এইগুলো কাঠগুলোকে আমরা আনতে পেরেছিলাম, সকাল থেকে কুড়িয়ে আনতে হয়েছে, অনেক ভোরে আনতে হয়, না হলে পাওয়া যায় না। আর এই তো আমি এখানে একটু রান্না করার চেষ্টা করছি। যদিও আমি মাটির চুলায় রান্না করতে একদমই পারি না, তবে শখ আছে। সবজি দিয়ে, যেহেতু শীতের দিন, সবজি দিয়ে একটি খিচুড়ি রান্না করব। আর আমি এখানে সুন্দর মতো গায়ের বধূ বেশে রান্না করার চেষ্টা করছি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে লাইক দিতে ভুলবেন না কিন্তু প্লিজ, কারণ আমার সব আয়োজনই আপনাদের জন্য। আর এখানে রান্না করতে করতে গাছ থেকে একটি দুন্দুল পেয়ে গিয়েছিলাম, খুবই ইন্টারেস্টিং। মাঝে মাঝে গাছ থেকে বিভিন্ন জিনিস পাওয়া যায়। বিভিন্ন সবজি দিয়ে খিচুড়ি রান্না করছিলাম আমরা সবাই। যারা যারা পারে মাটির চুলায় রান্না করতে, তারা আমাকে হেল্প করছিল। আর এখানে খিচুড়ি হচ্ছে, হতে থাক। আর আমি মাঝে মাঝে একটু নাড়াচাড়া করার চেষ্টা করছি। আমার খিচুড়ি মনে হয় প্রায় হয়ে এসেছে। আর এইখানে রান্না করতে করতে একটি ছোট্ট একটি বাবুর সাথে দেখা হয়ে গেল। সে খুবই সুইট, আমার কুলে আসার পরে একদমই নামবে না। আমার ওকে অনেক ভালো লেগেছে। আর আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে আনি, চলেন। আমাদের বাসার সামনে আমরা বাঁধাকপি, ফুলকপি এগুলো বুনেছি। আমি ফুলকপি অনেক পছন্দ করি। ভেবেছিলাম যে হবে না, পারবো না, কিন্তু দেখলাম যে ভালোই মাশাল্লাহ গাছগুলো হয়েছে। আর বোম্বাই মরিচ গাছ লাগিয়েছি, মাঝে মাঝে এখান থেকে ছিঁড়ে খাওয়া যায়, বাসায় নিয়ে খাই। আর এই পাশে মূলা, মূলা লাগানো হয়েছে। যেহেতু বাসার সামনে অনেক জায়গা আছে আমাদের, এখানে মূলা লাগানো হয়েছে। আর এই তো আমাদের বাসার সামনের ভিউ, আপনারা মেবি আমার আগের ভিডিওতে দেখেছেন।
তাছাড়াও আছে এখানে পেঁপে গাছ, অনেক পেঁপে হয়, পাখিও খেয়ে ফেলে পেঁপে মাঝে মাঝে। এই তো কয়েকটা পেঁপে হয়েছে। আর এইদিকে এইদিকে দেখলাম যে করলা হয়ে হয়েছে, সবেমাত্র ধরেছে করলা। আর শশা গাছ যারা ঢাকাতে থাকে অনেকেই দেখেনি, আমিও দেখিনি, আমিও আজকে ফার্স্ট দেখলাম যে ওরা শসা লাগিয়েছে। আমাদের যারা নিচে সিকিউরিটি গার্ড থাকে তারা শসা বুনেছে। আর একটা শসা আমি পেয়েছি, এই শসাটা বড় হয়েছে। ভাবছি যে খিচুড়ি দিয়ে আজকে আমরা সবাই খাবো শসাটা। আর দেখতে দেখতে এদিকে আমাদের রান্না প্রায় শেষ, রান্না হয়ে গিয়েছে, বাসায় নিয়ে গেলাম। আর এদিকে আমার আম্মু আমার পছন্দের ভর্তা, তারপর সালাদ, আরও আইটেম রেডি করে রেখেছে। এই যে আমাদের খিচুড়ির লুক। আর ওই যে এই বাবুটা, ওকেও আমি এনেছি। আর মারিয়া যে আমাকে রান্নায় সাহায্য করেছিল, আমরা সবাই বসে খেতে বসে পড়েছি।